Hello guys, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আবারও এসে গেলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করার আগে যদি তোমরা চ্যানেলে নতুন এসে থাকো তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দাও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আর আজকে আমি আমার দেশের বাড়িতে এসেছি, তাই আজকে তোমাদেরকে দেখাবো। ভিডিওটা দেখতে থাকো। একটু এগিয়ে যাই। মাঠে দেখো পুরো জল ভর্তি। আগেবার দেখছিলাম মাঠ পুরো শুকনো, এখন জল পুরো ভর্তি। এবার চাষ হবে, সব ধান চাষ করবে। পিছনে গাছপালাগুলো সব আছে। আর এটা হচ্ছে যুক্তফুল গাছ, যুক্তফুল গাছ, এইটা যুক্তফুল গাছ আছে। আর মনে হচ্ছে আর কি গাছ আছে কি জানে, জানি না। বাড়ির চতুর্দিকে দেখেছো একদম পুরো জঙ্গল পড়ে গেছে একদম। রিয়া চান করবি? আমার মেয়ে এখন চান করছে পুকুরে। আগে পুকুরে জল দেখেছিলাম একদম অল্প ছিল, এখন আবার বৃষ্টিতে জল ভরে গেছে। এই যে আপনাদেরকে বললাম, এই যে যুক্ত ফুলের পাতা, এটা আজ আলু দিয়ে ভাজা করে করে দেখাবো আজকে। এটাও পাতাটা একটু তিতকুড়ি তিতকুড়ি ভাব আছে, এটা এর ফুলও খায়, আবার পাতা রান্না করে আজ দেখাবো। ছোটো ছোটো করে সরু সরু করে কেটে আলু কেটে ভাজা হবে। আর এখানে সব ছোটো ছোটো সব সুপুরি গাছ চাষ করেছে, এগুলো বড় হলে আবার তুলে অন্য জায়গায় বসানো হবে। ওই যে সুপুরি গাছ, সুপুরি গাছ আছে। আর এইগুলো ছোটো ছোটো, এইগুলো সব ফুল গাছ লাগিয়েছে, দোপাটি ফুল গাছ সব। আর এই জাল দিয়ে মাছ ধরে মাঠে, বৃষ্টির সময় জল বৃষ্টি হলে জালটা দিয়ে মাছ ধরে। আর এখানে একটা পুঁই শাক গাছ বসিয়েছি। আর এইদিকে কটা আছে শাক গাছ, একটু দেখিয়ে দিই সাইডটা। একদম পুরো দেখেছো মাঠে পুরো জল ভর্তি, এদিকে তাকাবো শুধু জল, শুধু জল। এটা আখ গাছ আছে, আর এই পুঁইশাক গাছটা আমি সেবার এসেছিলাম, এসে বসিয়ে দিয়ে গেছে, তো হয়েছে পুঁইশাক গাছটা। চালের ওপরে একটা পুঁইশাক উঠেছে। এটা হচ্ছে আমড়া গাছ, টক আমড়া গাছ। পেয়ারা গাছটা দেখতে পাবে তাই, পেয়ারা গাছটা পেয়ারা হয়েছে, অনেক হয়েছে। এই যে গাছে পেয়ারা হয়েছে, অনেক হয়েছে পেয়ারা। পেরে আপনাদেরকে দেখাবো, জিনিস দেখায় আপনাদেরকে। এই যে কাঁঠাল একটা দেখেছো, কাঁঠালটা কিরকম হয়েছে, সব কাঁঠাল খাওয়া হয়ে গেছে। এই যে কাঁঠালটা আছে, মনসা গাছ আর পুরো কাঁঠাল গাছ একসাথে সমান হয়ে আছে। এই যে পেয়ারা পাড়া হয়েছে, তিনটে পাড়া হয়েছে, দুটো কটা খাওয়া হয়ে গেছে। এই যে যুক্তফুলের পাতা সরু সরু কেটে আর এই সরু সরু আলু কেটে কাটা হয়ে গেছে, ভাজা হবে এবারে। কড়াতে কি দিয়েছে?
শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা দিয়ে ঠিক আছে, দিয়ে দে। এই যে আজকে রান্না হয়েছে আমাদের মাছের ঝোল, এই যে চারাপোনা মাছের ঝোল হয়েছে আলু দিয়ে। আর এটা তো দেখালাম। এটা হচ্ছে বটবটি আলু মাছের ডিম দিয়ে ভাজা। আর এটা হচ্ছে যুক্ত ফুল, যুক্ত ফুল তো খাও আপনারা, এই যুক্ত ফুলের পাতা এটা ভাজা আলু ফালু দিয়ে।
তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করবে, তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করতে হবে। তো চলো আবারও দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।